আমি দেখেন এই সাইফুল রাজীবের কারণেই আমি আজকে দেশে যাইছি। উনি আমাকে সব রকমের মানে ফেসবুক থেকে ওনাকে পাইছি। উনি অনেক মানুষের উপকার করে, আমি দেখি উনি অনেক মানুষকে নেয় দেশে, লাশ এবং অনেক মানুষের যাদের কিছু নাই তাদের দেশে নেয়। উনি আমাকে দেশে নিছে, উনি আমাকে দেশে নেওয়ার ব্যবস্থা করছে।
সাইফুল রাজীব আপনার টিকিটের ব্যবস্থা করছে, আপনি জানেন সেটা?
আল্লাহ উনারই করুক, সাইফুল
এই যে এই টিকিট আপনার জন্য সাইফুল রাজীব এখান থেকে আমাদের যে একটা নোয়াখালী সমিতির বাহার ভাইয়ের মাধ্যমে আপনার জন্য এই টিকিটটা উনি বন্দোবস্ত করছে।
আল্লাহ ওনার ভালো করুক। উনি খুব ভালো মানুষ, উনি আমাকে দেশে নিছে আর কি।
হ্যাঁ
উনি যত যেখানে যা করার দরকার উনি করছে দেশে। এই এমবিসিতে বলেন, এমবিসির লোকজন অনেক কিছু করছে, উনি করাইছে সব কিছু।
জি,
ওনার জন্যই আমি দেশে যাইছি।
হ্যাঁ, আর
আমার উপর অনেক দোয়া রইল আল্লাহর কাছে।
জি, আপনাকে এই টিকিট দিছি। আপনি শুক্রবারে, আপনি যদি আল্লাহ যদি বাঁচা রাখেন, শুক্রবার 7টার দিকে আপনি হাজি ক্যাম্পে থাকবেন। ট্যাক্সিওয়ালাকে বলবেন আমি হাজি ক্যাম্পে যাব, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনার ফ্লাইটের নাম হচ্ছে ইউএস বাংলা।
ইয়োজ বাংলা।
জি, আপনি ইউএস বাংলা রাত্রে 11টা ফ্লাইট, 11টা 20-এ ফ্লাইট হবে, 10-এ আপনি ঢাকাতে 8টা 20-এ সকালবেলা নামবেন, ঠিক আছে?
জি জি জি,
আর আপনি এই টিকিটের ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা সাইফুল রাজীব করেছে এবং বিভিন্ন জায়গায় ফোন করা আপনার টিকিটের ব্যবস্থাটাও করে দিছে। এবং আপনার যে আউটপাসের দীর্ঘদিন থেকে আপনি 13 বছর যাইতে পারেন না, এই আউটপাসটা সাইফুল রাজীব আপনাকে ব্যবস্থা করে দিছে, এটা তো আপনি জানেন।
অনেক অনেক ধন্যবাদ। জি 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 জি, উনি আমাকে দেশে নেওয়ার জন্য খুব অনেক কষ্ট করছেন, অনেক।
এবং সাইফুল রাজীব, হ্যাঁ, এবং আপনাদেরকে উনি এয়ারপোর্টে রিসিভ করবে, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তাহলে আপনি আপনি এখন আপনি এখন কেমন লাগে দেশে যাবেন মানে আপনি থেকে কেমন?
আল্লাহ ওনার পরে অনেক দোয়া রইল। আমার অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে যে ওনার দ্বারাই আমি দেশে পাইছি, ওনার দ্বারাই আমি দেশে যাইছি। আমার অনেক ভালো লাগছে যে ওনার দ্বারাই আমি দেশে যাইছি। উনি তো আমাকে নিজে দেশে, এই জন্য আমার খুব ভালো লাগছে। আর এই টিকিট ওনার দ্বারাই, উনি আমাকে যত কষ্ট করে আমার ফ্যামিলির কাছে বলছে, আমার ফ্যামিলি দেনি কো, ধরেন আমার ফ্যামিলি পারিনি কো, আমার মেয়েও পারিনি কো, কেউ পারেনি, উনি আমাকে এই টিকিটের ব্যবস্থা করে দিছে।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি,
আপনার প্রতি অনেক অনেক শুভকামনা এবং আমাদের সাইফুল রাজীবের প্রবাসের সাতকাহন পেজ থেকে আপনার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আপনি সুস্থভাবে দেশে যান, আপনি সুন্দরভাবে দেশে যান, দোয়া করবেন, সুস্থ থাকবেন।
আমারও অনেক অনেক ইনশাল্লাহ। আর আপনারও অনেক দোয়া রইল, আর সাইফুল রাজীবের জন্য অনেক অনেক দোয়া রইল যে আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন।
জি, আপনার ওই যে উনি আসছে, ওনাকে টিকিট বুঝে দিছি, উনি আসছে, কথা বলবেন?
জি, কই উনি? জি, জি, দেন একটু।
নেন, কথা বলবেন।
আসসালামু আলাইকুম, আপনাকে অনেক ধন্যবাদ।
জি, ভালো আছেন?
ভালো আছি, এ দেখেন টিকিট পাই গেছি। আপনাকে অনেক ধন্যবাদ।
<chuckles> আলহামদুলিল্লাহ। আচ্ছা শুনেন, যাক আপনি কষ্ট হয়ে আসছেন, টিকেটটা পাইছেন।
আপনাকে অনেক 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 ধন্যবাদ। আর কি বলবো আপনাকে, অনেক ধন্যবাদ।
না, আমার খুব ভালো লাগতেছে। আপনার হাতে টিকেট দেখে আপনি দেশে আসবেন এটা দেখে খুব খুশি লাগতেছে। আচ্ছা যাক, কান্না কইরেন না, শুনেন।